আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব শিরক থেকে বাঁচতে যে দোয়া পড়তে বলেছেন বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন আমরা জেনে নিই। সবচেয়ে বড় জঘন্য অপরাধ শিরক, এটি কবিরা গুনাহ। তাওবা ছাড়া আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না বা ক্ষমা করবেন না। কোরআনুল কারিমে শিরককে সবচেয়ে বড় জুলুম বলে উল্লেখ করা হয়েছে। হজরত লোকমান তার ছেলেকে শিরক করা থেকে বিরত থাকার নসিহত দেওয়ার সময় এ কথা বলেন। কোরআনে এসেছে, যখন লোকমান উপদেশ ছলে তার পুত্রকে বলল, হে ছেলে, আল্লাহর সঙ্গে শিরক করো না, নিশ্চয় আল্লাহর সঙ্গে কাউকে শিরক করা মহা জুলুম। সূরা লোকমান আয়াত তেরো। কোরআনুল কারিমের অনেক জায়গায় শিরক না করার ব্যাপারে নির্দেশনা রয়েছে। এ শিরক হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রতি বড় অত্যাচার। আল্লাহর সঙ্গে সব ধরনের ছোট বড় জানা অজানা শিরক থেকে বেঁচে থাকতে তারই কাছে আশ্রয় কামনার দোয়া শিখিয়েছেন স্বয়ং বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমার জানা অবস্থায় তোমার সঙ্গে শিরক করা হতে তোমারই কাছে আশ্রয় চাই, আর অজানা অবস্থায়ও তোমার সঙ্গে শিরক করার থেকে ক্ষমা প্রার্থনা করছি। সূত্র মুসনাদ আহমেদ। মুমিন মুসলমানের উচিত সবসময় আল্লাহর কাছে হাদিসে ঘোষিত এই দোয়া করা, যাতে জানা অজানা উভয় অবস্থায় শিরক থেকে বাঁচা যায়। কোনো কারণে যদি ইচ্ছায় কিংবা অনিচ্ছায় শিরক হয়ে যায়, তাতেও যেন ক্ষমা পাওয়া যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ইচ্ছা অনিচ্ছায় শিরকের ভয়াবহ গুনাহ থেকে মুক্ত রাখুন। হাদিসের উপর আমল করে উল্লেখিত দোয়াটের উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।